আজিজ মোহাম্মদের সাথে Shabnur এর একটা ভালো সম্পর্ক থাকবে, এটা তো মানে অবাক করার কোনো ব্যাপার না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো জানি না একে একে দুই সেখানে মেলানো যায় কিনা, বা কি পুরোটাই হচ্ছে গিয়ে তোমার ইয়ে করতে হবে, মানে ভালো মতো ঘাটিয়ে দেখবার বিষয় আছে এই আর কি। তবে আমি যেটা বলছিলাম যে ওই সময় থেকে যখন জানতে পারি, তখন তারপরে যখন শাকিব খানকে নিয়ে ভিডিও করছি তখন থেকে আমার ভয় লাগতো। আমি শাকিব ভাইকে বারবার করেই বলতাম যে শাকিব ভাই আপনার দিক থেকে আপনার মানে উনি কিন্তু ওনার দিক থেকে ওনার ভালো প্রোটেকশন উনি রেখেছেন, ওনার যে সাথে যারা থাকে ওনার রক্ষা ইয়ে হিসেবে থাকে, বডি বাউন্সার যারা থাকে তারা কিন্তু they are very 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 well tough bouncer, হ্যাঁ খুবই ভালো, ওনার লাইসেন্স করা সব। বাট এখন আপাতত যখন ওই যে গণ অভ্যুত্থানের সরকার আসলো তখন কিন্তু লাইসেন্সকৃত যে অস্ত্র সেগুলো তো রাখা হয়ে গেছে তাদের ইয়েতে। তো যাই হোক, এখন ওনার আশেপাশে ওনার মতো করে সবাই আছে, কিন্তু গভর্নমেন্ট থেকে অবশ্যই দেওয়া উচিত। কারণ এখন আজিজ মোহাম্মদ ভাইয়ের দৌরাত্ম্য না থাকুক, বাট শাকিব খানের কিন্তু শত্রুর অভাব নেই, এটা বুঝতে হবে। তার ঘরের শত্রু, তার বাইরেও শত্রু, তো কোন শত্রু কোন পাশ থেকে কি করবে এটা বলা যায় না, যার কারণে সাবধানতার মান নেই, ঠিক আছে, সাবধানতার মান নেই। আর Salman শাহকে দেখেই আমরা দেখলাম যে একজন সামিরা কি করতে পারে, হ্যাঁ, তো তার আসলে কার মনের মধ্যে কি আছে আপনি সেটা জানবেন না, আমিও সেটা জানি না। তো যার কারণে কে কখন কি ক্ষতি করার উদ্দেশ্যে আপনার কাছে এসছে সেটার জন্য আমাদের সবসময় চোখ কান খোলা রাখতে হবে। তোমাকে খুব ভালো লাগে আমার, thank you so much. Rumi Chowdhury আপু welcome, অনেকদিন পর দেখলাম, কেমন আছো? Thank you Rumi আপু, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো আপু? খুব সুন্দরই লাগছে তোমায়, কি বলো তোমাদের। আচ্ছা তাহলে thank you so much. কেমন আছেন? খুব ভালো আছি। আরাস ড্রাফট thank you, চমৎকার live, thank you so much. Alamgir অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন কথাগুলো, thank you Alamgir ভাই। রিমঝিম আপু কেমন আছেন? খুব ভালো আছি গো। এমডি মাসুদ আপু কেমন আছেন? খুব ভালো আছি। আচ্ছা লিপিকা লিখেছে আমাদের এখন আছে WB এর একজন, তার কথা একদম শুনতে ইচ্ছে করে না, কিন্তু তোমার কথা শুনে ভালো লাগে মা। Thank you so much, thank you Lipika aunty, thank you. অনেকগুলো কমেন্ট করেছে আপু, তুমি দেখো। লিপি বেগম, ও সো সরি আপু, সো সরি, আমি তো কথা বলছিলাম এই জন্য কমেন্টগুলো পড়িনি গো। Love you Farzana from India, thank you Mira Das, thank you so much. আপু আপনি আপনার মতো, কে কি বললো তাতে কিছু আসে যায় না, thank you. 6টা গেছে কমেন্ট, কি ব্যাপার? ফাইজা, আচ্ছা আপু কেমন আছো? খুব ভালো আছি ফাইজা, thank you, তুমি কেমন আছো? আচ্ছা আজিজুল লিখেছে আপু তুমি কি আমার বন্ধু হবে? আমি সবার বন্ধু। আচ্ছা তো যেটা বলছিলাম যে আচ্ছা Salman শাহর ভক্তরা কোথায় একটু প্লিজ, সবুজে বেশ লাগছে, thank you. আচ্ছা Salman শাহর ভক্তরা আছেন কোথায় একটু কমেন্ট করুন তো, আপনাদের খুব ভালো আন্দোলন চলছে। একটা Salman শাহ, একজন Salman শাহ 30 বছর হলো তিনি নেই আমাদের সাথে, কিন্তু তার ভক্তরা দেখিয়ে দিল যে ভালোবাসা কাকে বলে। মাই গড, মানে ভক্তরা Salman শাহকে কিভাবে বাঁচিয়ে রেখেছে এবং তবে একটা জিনিস খারাপ লাগে যে মিডিয়ার কর্মীরা না কখনোই আপন হয় না, এটা আমি দেখলাম। মানে একটা মানুষ Salman শাহ, তিনি তাকে ঘিরে তার ভক্তরা যেরকম সরব, আমি মিডিয়া কর্মীদেরকে এরকম সরব দেখছি না। তার কলিগ বলো বা মানে সরব নাই ব্যাপারটা, শুধুমাত্র তার জন্মদিন এবং তার মৃত্যুদিন এই আর কি, এই দুটো দিনে একটু মানে নিউজ হয়, তাকে ঘিরে হয়তো কোনো অনুষ্ঠান পরিচালনা করা হয়, তাকে ঘিরে প্রশ্ন করা হয় সামনে বুম রেখে অভিনেতা অভিনেত্রীদেরকে, তখন তারা দুই চারটা কথা বলে। কিন্তু এই যে আন্দোলন হচ্ছে, হ্যাঁ, এই যে এত কিছু হচ্ছে, কোনো কথা নেই কারণ কোথায় যেন একটা নীরবতা, কোথায় একটা আবার সেই কোনো গডফাদারের নীরবতায় কেউ নীরব কিনা, ব্যাপারটা এরকম, আমি জানি না। কিন্তু তার ভক্তরা কিন্তু প্রচন্ড ভালোবাসে Salman শাহকে, না হলে এই 30টা বছর ধরে রাজপথে, তারপরে কোর্টের পাড়ায়, মানে এই যে তাদের সরব উপস্থিতি আসলেই ভালো লাগায়, আসলেই তো। মানে আর এই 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 সময়ে শাকিব খান তো আসলে দারুণ কিছু বিষয়, দারুণ কিছু বিষয়। তবে বরাবরই এটা প্রমাণ হয়েছে Salman শাহকে দিয়ে, শাকিব খানকে দিয়ে, যে মিডিয়ার আসলে বন্ধু হতে পারে না, মিডিয়া কখনোই মিডিয়ার মানুষ কারোর বন্ধু হতে পারে না। এরা ভীষণ স্বার্থপর হয়, খুব আত্মকেন্দ্রিক হয়। ওই যে মান্না একটা কথা বলে গেছে, আমাদের প্রয়াত আমাদের আরো প্রিয় একজন নায়ক মান্না, তিনি বলে গেছেন যে আসলে মিডিয়ায় আসলে কেউ কারো বন্ধু হতে পারে না। যদি আপনাকে বলে কেউ যে আমি তোমার খুব ভালো বন্ধু, এটা মিথ্যে কথা, স্রেফ মিথ্যে কথা, বন্ধু কেউ হতে পারে না। Ferdous Tushar welcome, thank you. Antara, makeup ছাড়াও সুন্দর লাগছে, thank you রে। তোমাদের আসলে এটা কিন্তু আমাদের সাকিব ভাই ইউজ করে, ওনাকে দেখে আমি এটা ইউজ করছি, এটা খুব ভালো লিপের জন্য। জানি না তোমরা যারা দেখছো এখান থেকে, নর্থ আমেরিকা থেকে যারা দেখছো, অনেক আপুরা দেখবা, এটা কিন্তু ডলার খুবই কম না বলো, কত জানো এটা, $2 না $1 করে এরকম আর কি। তো বাট এটা লিপের জন্য খুবই ভালো, এই লিপ থেরাপিটা খুব ভালো। জুথি বাদল আপু welcome, Riyad Hossain welcome. আপু তোমাকে খুব মিস করেছে, ও আমি তোমাদেরকে খুব মিস করেছি সুইটহার্ট। আচ্ছা Salman শাহ, Salman শাহ, Salman শাহ, আচ্ছা অনেকগুলো কমেন্ট করেছি, সাগরের একটা কমেন্ট কি তোমার চোখে পড়ে? এই যে পড়ে ফেলেছি, আমি ভক্ত হয়ে গর্বিত। এই তুফান ভাই লাইভে আসেন, গল্প করি, অনেকদিন আপনার সাথে কথা হয় না। লাভ you Api, love you. নাচ কামাল আপু welcome. Media কর্মীরা খুব স্বার্থপর আপু, এখন বোঝা যাচ্ছে, সেটাও বলে সাধারণ মানুষের কাছে ভালো হওয়ার জন্য। একদমই তাই, একদমই তাই। 25 বছর পূর্বে ফিরে গেছি। কিউট ফারজানা আপু, thank you. Shakib Khan ছোট বউ দবিমিনা মারতে পরিকল্পনা করেছিল, তুমি কি জানো ফারজানা? সব জানি, সব জানি রোমা আপু, সব জানি। এবং এ কারণেই তো আসলে মন থেকে কখনো আমি সম্মান করতে পারিনি, আমি অনেক কথা বলেছি এবং কি বলবো, যাই হোক আমি ওগুলো তুলতে চাই না, আমি এসব অখাদ্য বিষয়ে আর কথা বলতে চাই না।
আমি শাকিব খানকে এতটা পছন্দ করতাম, আপনাদের মতো কিছু মানুষ যখন তাকে নিয়ে ভাবতে তখন তাকে দেখতে শুরু করি। Thank you. না আসলে তোমরা সবাই শাকিব খানকে সাপোর্ট করবা, কারণ I am not his haters. তোমরা একটা জিনিস খেয়াল করো, আমি এখনই যে কথাগুলো বলছি সেগুলো একটু মাথায় রেখে খেয়াল করো যে আমি ফারজানা যখন থেকে শাকিব খানকে নিয়ে কথা বলেছি, তোমরা কেউ কখনো বলতে পারবে না, কেউ বলতে পারবে না যে শাকিব খান ব্যতীত ফারজানা অন্য কাউকে নিয়ে কথা বলেছে, বলেছে বলেনি। এবং শাকিব খানকে নিয়ে যবে থেকে কথা বন্ধ করেছি তবে থেকেও, এক্সেপ্ট Salman শাহ, মানে he is মানে মানে আপার দেন এভরিওয়ান, ওটা আলাদা ব্যাপার, বাট মানে তোমরা এখনো বলতে পারবে না যে আমি কারোর কোনো নায়ক, তাদের কোনো সিনেমা বা কোনো কিছু নিয়ে আমি কখনো কথা বলেছি, because এটা আমার আইডিওলজির সাথে যায় না। আমি মনে প্রাণে একজনের ভক্ত, তার কাজের ভক্ত এবং তার শুভাকাঙ্ক্ষী আমি এবং বাপা মন থেকে। সো ভাই ডেকেছি, ভাই ডেকেছি, ভাইয়ের সে শুভাকাঙ্ক্ষী হিসেবে সারা জীবনই থাকবো। ওকে, তো সেখান থেকে তো এই যে তোমরা দেখছো, আমার তো আচ্ছা দেখো, অকারণে তো এমনিতেই দুই চারজন ফেসবুকে বাজে কমেন্ট করবে, গালাগালি করবে, এগুলো করবেই, এগুলোকে ফারজানা কখনোই ইয়ে করে না, ভয় পায় না। বাট আমি তো পারতাম অন্য কোনো নায়ককে নিয়ে এখন কথা বলতে, বা ওই সময়টা তো মিশিয়ে অনেক কন্টেন্ট তো অনেকে দেখেছি না যে সাকিবিয়ান, বাট অনেক মিশিয়ে মিশিয়ে কথা বলছে অনেক নায়ককে ঘিরে, রাইট? কখনো আমি তো করিনি। আর এখন তো আমি আরো ওপেনলি করতে পারি, তাই না? গালি খেলাম, সমস্যা কোথায়? অন্য অন্য নায়কের নিয়ে যখন কথা বলবো, সে ভক্তরা তো আমাকে সাপোর্ট করতো, করতো না? আমার তো সেই যোগ্যতাটা আছে, রাইট? ওকে, তো সে ব্যাপারটা হচ্ছে গিয়ে যে আমার কখনো এইসব মাথায় আসেনি আর কখনো আসবেও না। কারণ আমি যখন এক মুখে একজনের কথা বলি, আমি সেখানে আরেকজনের নাম কখনো উঠাতেই পারি না। এটা হচ্ছে আমার ব্যাপার, আমি এরকমই। তা আমি শাকিব খানের ভক্ত এবং এটা আজীবন থাকবো। তার মুভি দেখবো অবশ্যই, এখানে যখন আসবে প্রিন্স আসবে, প্রিন্স দেখবো, সোলজার দেখবো, সবই দেখবো, বাট অ্যাজ সাকিবিয়ান না, এই আর কি। তো যাই হোক, আমাকে কখনো আপনারা দেখেননি, কখনো দেখবেনও না যে আমি অন্য কোনো নায়কের কথা বলছি, অন্য কিছু বলছি। সো এতটুকু ব্রেন নিয়ে চিন্তা করলে, উইথ ব্রেন চিন্তা করলে আমি কি এই ধারণাটা স্পষ্টভাবে আপনাদের সামনে থাকার কথা। যাই হোক, শাকিব খানের কাছ থেকে মানে বেশি লোকজনকে নিয়ে থাক, সামনে সম্মান বাড়বে। থাক। আরিফুল জামান মারুফ কেমন আছো? লাবলু ভাই, অন্যান্য দিনের চেয়ে আজকে আপনার প্রেজেন্টেশনটা ভালো লাগছে। Thank you. কি একটা অবস্থা এখন, কি তোমরা কি আমাকে উদ্বুদ্ধ করছো নাকি যে এরকমই বেয়ার ফেসে আসার জন্য? কি কাণ্ড বাবারে বাবা। নাচ কামাল, রাইট, thank you. একমাত্র হিরো, কোনো হেটার্স নেই। একদমই তাই নাচ কামাল আপু, একদমই তাই। আসলেই যে একজন Salman শাহ যার কোনো হেটার্স নেই, রাইট। আপু এতগুলো কমেন্ট করলাম, একটা কমেন্ট পড়। রাহাত, সো সরি ভাইয়া। শিমুল কি অবস্থা? না আপু তুমি honest, thank you. No Shakib, no SRK, my dream hero Salman Shah. আচ্ছা রাকিব, ওকে, চুলগুলো খুব সুন্দর। Salman শাহ বাংলাদেশের অহংকার, একদমই তাই। শাকিল হাওলাদার, আসসালামু আলাইকুম কলিজার বোন, কেমন আছেন? খুব ভালো আছি, thank you so much.
Salman শাহর সাথে কারোর তুলনা চলবে না। লুকিং প্রিসিয়াস ন্যাচারালি আপু, thank you go, thank you so much. আমার ছোট ভাইগুলো, আমার বড় ভাই, আমার বড় বোন, আমার ছোট বোন, সবাইকে আমার পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা। আচ্ছা, তো আমি হচ্ছে গিয়ে কি যেন বলছিলাম যে তোমার ইয়ে কি বলে এটাকে, যখন সামিরার একটা বিষয় দেখো যে বাংলাদেশে এরা হচ্ছে কোনোদিনও সত্যের পথে থাকবে না। হ্যাঁ, সত্যের পথে কেউ নাই, বাট সামিরার রূপ নিয়ে এখন পড়ে গেছে যে মেয়েটাকে দেখলেই মনে হয় কি রূপবতী, এইরকম রূপবতী তো একটু এরকম কুৎসা থাকতেই পারে। মানে how could be, how could be একজন মানুষ সুন্দর বলে তার অসৎ চরিত্র থাকতে পারে? এটা কেমন কথা বলো তো? একজন মানুষ সুন্দর বলে সে সমস্ত অন্যায় করতে পারে? মানে তোমরা কি এটা লাইসেন্স করে দিচ্ছ? হাউ, কিভাবে? মানে এটা এগুলো কি ধরনের কথাবার্তা মানুষের? মানে আসলে বাংলাদেশের মানুষ না এত ইয়ে হয়ে গেছে, কি হয়ে গেছে আমি বুঝতে পারি না। মানে এদের মধ্যে কোনো রকম অন্যায় জ্ঞানও নাই, এগুলো শূন্যের কোঠায় চলে গেছে সবই। রাহা, তোমার এই কমেন্টটাই আমি শুধু দেখছি আপু, এতগুলো কমেন্ট করলাম আপনি পড়লেন না, এটাই খালি দেখছি, আর কিছু দেখছি না রে। মানুষ শুধু কমেন্টই করছে। আচ্ছা, তোমরা এবার কমেন্ট করো যে Salman শাহের টোটাল কটা মুভি, মানে 25টা নাকি কটা? আমি মানে সরি, আমি যদি নাম্বার ভুল বলে থাকি I am really sorry, but আমাকে একটু কমেন্ট করো যে Salman শাহের টোটাল কটা মুভি মানে তিনি করে গেছেন। প্রেম পিয়াসী না কোন যেন সিনেমাটা তো পুরোটা কমপ্লিট করতে পারেনি, বাকি ছিল, বাট এমনিতেই হচ্ছে গিয়ে কতগুলো মুভি যেগুলো উনি একদম পুরোপুরি ডান করেছে, প্রচার হয়েছে আর কি, একটু বলো তো আমাকে। আপু তারা টাকা খেয়ে করেছে এসব, একদমই তাই। আর একটা লোক আছে ওই শাকিব খানকে নিয়েও মাঝে মাঝে পজিটিভ বলে, মাঝে মাঝে নেগেটিভ বলে, একটু ফ্যাট করে একটা লোক, কি যেন নাম ভুলে গেছি, মিডিয়ার সাথে জড়িত আর কি লোকটা। তো ওই লোকটা দেখো এখন বসে গেছে ওই Salman শাহর মাকে নিয়ে কথা বলার জন্য। শোনো, মা হিসেবে মা না, ব্যক্তি নীলা চৌধুরীর অনেক কিছু থাকতে পারে, ব্যক্তি নীলা চৌধুরী অনেক রকম হতে পারে, খারাপ ভালো মিলিয়েই মানুষ, কিন্তু মা নীলা চৌধুরীর কিন্তু কোনো দোষ আমি দেখতে পারি না, কোনো দোষ ধরা আমাদের উচিত না। কারণ একজন মা নীলা চৌধুরী দেখিয়ে দিয়েছে 30টা বছর ধরে কিভাবে নিজের সন্তানের হত্যার বিচার চাইতে হয়, কিভাবে বছরের পর বছর ধরে কেসটাকে জীবিত রাখতে হয়। কেন করেছে? যারা বেহায়ার মতো এই যে